আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের গণিত বইয়ের 94 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান দিয়েছি। ধারাবাহিকভাবে তোমাদেরকে সমাধান দিচ্ছি যাতে করে তোমরা সবগুলো ভিডিও আমার প্লেলিস্টে একাধারে পেয়ে যাও এবং তোমাদের বইয়ের যে কোনো পৃষ্ঠা নিয়ে তোমরা এখান থেকে সহজে সমাধান করে নিতে পারো, এদিক সেদিক যাতে তোমাদের ঘুরতে না হয়। চলো আমরা এখান থেকে দেখে নিই এর পরবর্তীতে আমরা কিভাবে ভগ্নাংশকে প্রকাশ করতে পারি। 1 মিটার ফিতাকে সমান 3 ভাগে ভাগ করি। তাহলে 1 মিটার ফিতাকে আমরা কি করলাম, সমান 3টা ভাগে ভাগ করলাম। তাহলে এখানে নিশ্চয়ই কয়টা অংশ, 3টা অংশ। তাহলে এই অংশটা 3 ভাগের কত অংশ, নিশ্চয় এক অংশ। এই অংশটাও 3 ভাগের এক অংশ, এই অংশটাও 3 ভাগের এক অংশ। সবগুলো যোগ করলে কতই হবে, 3ই হবে। তাহলে লিখলাম এটা 3 ভাগের 1 মিটার, এটা 3 ভাগের 1 মিটার, এটা 3 ভাগের 1 মিটার। ফিতার ভাগ করার প্রতিটি অংশকে 1 মিটারের 1/3 বলা হয়। একে লিখতে হয় কি 3 ভাগের 1 মিটারে। এক নম্বরে কি বলেছে দেখো, রং করা অংশ কত লম্বা। এটা পুরোটাকে আমরা 1 মিটার ধরলাম এবং এটাকে ভাগ করলাম 4টা ভাগে। তাহলে আমরা যদি এটা লিখি তাহলে এটা কত, এই 4 ভাগের এক অংশ না, তাহলে আমরা নিচে লিখবো 4, উপর লিখবো 1, তাহলে এটা হলো 4 ভাগের এক অংশ রং করা। তারপর দেখো এখানের মধ্যে অনেকগুলো টুকরা আছে, 1 2 3 4, মোট 5টা। এই 5টা অংশকে আমরা কি ধরলাম, 1 মিটার অংশের মধ্যে 5 ভাগের এক অংশ শুধু রং করা আছে, তাহলে নিচে হবে 5, উপরে হবে কত 1। তাহলে এখানে ওরা আমাদেরকে বলেছে 3 ভাগের এক অংশ কি করি, রং করি। তাহলে এখানে এটাকে 3 ভাগ করা আছে, তাহলে এটা শুধু একটা অংশ আমরা কি করব, রং করব। তাহলে এদিকে একটা অংশ শুধু রং করলাম, তাহলে এটাও হলো কি 3 ভাগের এক অংশ রং করি। এর পরবর্তীতে দেখো এখানের মধ্যে 3 ভাগের 3টা অংশই কি করা, রং করা, তাহলে এটা কত হবে, 1 মিটার হবে। এর পরবর্তীতে দেখো এখানে কি আছে, এখানে দুইটি 3 ভাগের 1 আছে, কাজেই 1 মিটার সমান 3 টুকরার দুইটিকে 1 মিটার 2/3 বলা হয়। তাহলে এখান থেকে আমরা আরেকটা তথ্য পেলাম, যদি কোনো একটা পুরোটার কি থাকে 3 ভাগের 2 অংশ ভরাট করা থাকে, তাহলে আমরা এটা সেটাকে কি বলি, 2/3 বলি। তাহলে আমরা সেটাকে চাইলে এভাবে লিখতে পারি, নিচে 3, উপরে যত অংশ রং করা সেটা, তাহলে 3 ভাগের 2। এর পরবর্তীতে দেখো এখানে আছে 3 ভাগের 3 মিটার হচ্ছে 1 মিটারের সমতুল্য। অনেকটা আমি তোমাদেরকে যদি বুঝাই দিই, দেখো 3 ভাগের 3, তাহলে আমরা ওকে চাইলে কিভাবে লিখতে পারি, 3 ভাগ 3, তাই না? 3কে 3 দিয়ে যদি ভাগ করি, 3 একে 3, তাহলে নিচে কত, 0, তাহলে আমাদের উত্তর আসতেছে কত, 1। তাহলে এটাকে আমরা কি লিখি, 1 লিখি বা 1-এর সমতুল্য বলে মনে করি, কারণ 3 ভাগের 3। আবার আরেকটা যদি শিখে রাখো, 3কে 3 দিয়ে কাটলে 1 হবে। সবসময় মনে রাখবে গুণ ভাগ করে 1 হয় আর যোগ বিয়োগ করে 0 হয়। তোমরা ভাগ করে কখনো কি হবে না, তোমরা 0 এখানে লিখতে পারবে না, তোমাদেরকে লিখতে হবে কত, 1ই লিখতে হবে। এবার দেখো 3 নম্বরে রং করা অংশ কত লম্বা। রং করা অংশটা যদি আমরা এখান থেকে লিখি তাহলে এটা 1টা 2টা 3টা 4টা 5টা, তাহলে এটা 5 ভাগের এক অংশ রং করা, তাই না? 2 নম্বরে আছে কি 1 2 3 4, তাহলে এটা পুরোটাই রং করা, তাহলে এটা লিখতে পারো 1 মিটার ডিরেক্ট। এরপর দেখো এখানে বলেছে রং করি, 5 ভাগের 3 অংশ আমাদেরকে রং করতে বলছে, 1 অংশ, 2 অংশ, 3 অংশ, তাহলে এটা হলো 5 ভাগের 3 অংশ কি করলাম, রং করলাম। তোমরা তোমাদের মতো করে সুন্দর করে 3 অংশ রং করে নিও। আর বলেছে 8 ভাগের 7 অংশ রং করার জন্য, তাহলে 8 ভাগের 7 অংশ শুধু একটা অংশ বাদ রেখে আমরা বাকি সবগুলো কি করব, রং করে ফেলবো। এরপর দেখো এখানে আরো কিছু বলেছে, 5 ভাগের 3 8 ভাগের 7কে ভগ্নাংশ বলা হয়। এখানে 3 ও 7কে লব বলে এবং 5 ও 8কে কি বলে, হর বলে। সবসময় মনে রাখবেন নিচে যেগুলো থাকে এগুলোকে বলা হয় হর। মানে আমরা অনেকেই যদি সহজ বাংলা ভাষায় বলতে যাই, আমরা অনেক ক্ষেত্রেই শিখেছি যে আমাদেরকে অনেক শিক্ষকরাই শেখায় যে দুধের যে সরটা থাকে সেটা থাকে উপরে, আর অঙ্কের ক্ষেত্রে যে সরটা থাকে সেটা থাকে নিচে। তো এই সর থেকে হর বলে তুমি মনে রাখবে, হর সবসময় কোথায় হয়, নিচে হয়, এবং উপরে যেটা থাকে সেটাকে কি বলে, লব। উপরে থাকে লব, নিচে থাকে হর। এখানের মধ্যে যদি দেখে নাও, এখানে 3টাকে কি বলবে, লব বলবে, আর নিচে 5 আছে, 5কে কি বলবে, হর বলবে। এটা একটা ভগ্নাংশ। এরপর দেখো 5-এ কি বলেছে, লবকে ত্রিভুজ এবং হরকে কি করি, বৃত্ত করি। তাহলে এখানের মধ্যে দেখো লবকে, লব কোথায় থাকে, লব সবসময় উপরে থাকে, হর কোথায় থাকে, হর সবসময় নিচে থাকে। তাহলে আমরা যদি এখান থেকে করি তাহলে এটা হবে ত্রিভুজ, উপরের সবগুলো কি হবে, ত্রিভুজ হবে, তাই না? আর নিচের সবগুলো কি হবে, বৃত্ত হবে, আর নিচের সবগুলো কি হবে, বৃত্ত হবে। 6 নম্বর বলেছে একটি ভগ্নাংশ লিখি যার হর 9 এবং লব কত, 5। আমরা একটা ভগ্নাংশ লিখবো, এখান থেকে আমরা ভগ্নাংশটা করে নিই। হর বলেছে 9, তাহলে হর সবসময় কোথায় থাকে, নিচে থাকে, লব কোথায়, লব উপরে থাকে। 7 নম্বর কি বলেছে দেখো, নিচের চিত্র সম্পর্কিত প্রশ্নের উত্তর দেয়। এখানে আমাদেরকে চিত্র দিয়েছে, এটা পুরোটা 1 মিটার। আমরা যদি এটার প্রথম অংশ এই অর্ধেক লিখে 1 2 3 4 5, তাহলে এটা 5 ভাগের এখানে হবে 1, আর এটা 5 ভাগের 2, এটা 5 ভাগের 3, এটা 5 ভাগের 4। এভাবে করে তোমরা এগুলো চাইলে করে ফেলতে পারো। এরপরে কি আছে দেখো, খালি ঘরে ভগ্নাংশ লিখি। উপরের চিত্রে 5 ভাগের 1 এর 5 টুকরা কোথায়? প্রথমটা হলো যে কি খালি ঘরে ভগ্নাংশ লিখি, আমরা এই খালি ঘরগুলোতে কি লিখলাম, ভগ্নাংশ লিখলাম। 2 নম্বরে বলেছে উপরের চিত্রে 5 ভাগের 1 এর 5 টুকরা কোথায়, সেটা যদি আমরা দেখে নিই, 5 ভাগের 1 এর 5 টুকরা হলো যে কি সমান সমান 5কে 5 দিয়ে করলে কত হয়, 1 হয়। একটু আগে তোমাদেরকে আমি এটা দেখিয়েছি। এরপর দেখো 3-এ কি বলেছে, কোনটি লম্বা, 5 ভাগের 2 নাকি 5 ভাগের 3? নিশ্চয়ই 5 ভাগের 3ই লম্বা হবে, কারণ 5 ভাগের 3 তো অনেকটা বেশি। তাহলে উত্তর হবে কি 5 ভাগের 3 মিটার লম্বা। এর পরবর্তীতে দেখো আটে কি বলেছে, নিচের চিত্রের রং করা অংশের ভগ্নাংশ লিখি। তাহলে এখানে নিচের চিত্রে যে ভগ্নাংশ আছে সেগুলো আমরা লিখব। এখানের মধ্যে অর্ধেকে যদি লিখো তাহলে এখানে মোট টুকরা আছে কয়টা, মোট টুকরা যতটা আছে এখানে যত ভাগ রং করা আছে অত ভাগ লিখবো, এখানের মধ্যে অত ভাগ লিখবো। আমরা এভাবে করে চাইলে এগুলো করে ফেলতে পারি।
9 নম্বরে আছে কি, নিচের ভগ্নাংশ তুলনা করি। এখানে ভগ্নাংশগুলো আমরা কি করব, তুলনা করব। তারপরে ভগ্নাংশগুলো তুলনা করার পর তোমরা এখান থেকে চাইলে নিচের চিত্রগুলো ভালোভাবে লক্ষ্য করি এবং প্রাপ্ত তথ্য নিয়ে আলোচনা করি। এখানের মধ্যে যে তথ্যগুলো আছে সেটা নিয়ে কি করবা, এটা 2 ভাগের 1 দেওয়া আছে, এটা 4 ভাগের কত, 4 ভাগের 2। তারপর এখানে কত, এটা দেওয়া আছে 1 2 3 4 5 6, তাহলে নিচে হবে 6, উপরে কত 3। এভাবে করে তোমরা বাকিগুলো নিজেরা এখান থেকে সমাধান করে ফেললো।